Hello friend, welcome to our channel. সবাই কেমন আছো? আজকে সবাই ভালো আছো, আমি ভালো আছি। চলে এসে একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি অনেকটা অনেকক্ষণই আগে। এখন ফ্রেশ ট্রেশ হয়ে ফ্রেশ স্নান টান করে নিয়েছি। এখন ব্রাশ করবো, ব্রাশ ট্রাশ করে দেখবো কী খাবার এসছে, খাবার খাবো, নেবো, দিয়ে বেরিয়ে যাবো অফিসে। সো এখন ব্রাশ করে নিই, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি গেছিলাম নিচে একটু জল আনতে, যেহেতু বোতল জল নেই। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করা হয়নি, আমি কালকে একটা জুতো অর্ডার করেছিলাম অনলাইনে, আজকে আসার কথা, দেখি কখন আসে আর কেমন কি আসে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। সো এখন খাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। সো আমার খাবার চলে এসেছে, খাবার নিয়ে নিয়েছি আমি। আজকে দিয়েছি রুটি আর রাবড়ি, তরকারি, মানে এটা বলে। সো এখন আমি বেরিয়ে যাচ্ছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরে। সো আমি চলে এসেছি অফিসের কাছাকাছি। আর হ্যাঁ, আজকে কৌশিক কিছু নিয়ে আসবে বানিয়ে, দেখি বলছিল কালকে যে আজকে চিকেন নিয়ে আসবে বানিয়ে। সো দুপুরে শেয়ার করবো লাঞ্চের সময় যে দেখি কৌশিক কী নিয়ে আসে। জানি না, ও থাকে পিজিতে, যদি পারে তো ডেফিনেটলি নিয়ে আসবে, ও রান্না করতে পারে ভালো পারে, বলে তো রান্না করতে ভালো পারে। তো ঠিক আছে, দেখা হচ্ছে দুপুরবেলা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর যে কথা সে মাত্র দেখো কৌশিক নিয়েছে চিকেন, সত্যি দারুণ ছিল দই চিকেনটা, অসাধারণ। আমি তো খাচ্ছি রুটি দিয়ে, হেভি লেগেছে। আর আমি অফিস থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে একটু মানে একটু আগে এগিয়ে ভিডিও করছি।
বাইরে বেরিয়ে গেছি, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আজকে,
সো আমার কাজ কমপ্লিট করে চলে এসেছি আজকে, মানে ঠিক টাইম বলতে একটু একটু লেটই হয়েছে, রোজ তো আর ঠিক টাইম বেরোনো যায় না না সেই কারণে লেট হয়েছে।
জানি না কেন সন্ধ্যা হচ্ছে। এখন বাজে হচ্ছে ছটা তেইশ বাজে।
এখন যাবো রুমে, সাড়ে ছটার মতন বেজে গেছে প্রায়।
সকাল সকাল
তা এখন যাবো রুমে, দেখা হচ্ছে রুমের সামনে গিয়ে।
যাক, সকাল সকাল বেরিয়ে গেছি, সকাল না টাইমে পরেই বেরিয়েছি।
দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো কথা হচ্ছে রুমে গিয়ে, রাস্তার মাঝে বেশি কথা বলছি না আমি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর আমার একটা অর্ডার তো আছে তোমাদের সঙ্গে আমি বলেছিলাম, সেটা গিয়ে শেয়ার করছি রুমে গিয়ে।
লোক তাকিয়ে আছে, বুঝতে পারছি না কেন আমি ব্লগিং করছি গাইস। সো দেখে একটা লোক বাইকে যাচ্ছে, একটা লোক দেখে আমার দিকে তাকিয়ে আছে, হাঁ করে তাকিয়ে আছে। সো যাই হোক, কথা বলছি রুমে গিয়ে, দেখতে থাকো, সঙ্গে থাকো। I think ও বাঙালি হবে কোথায়, তাই তাকিয়েছিল যে বাংলা বুঝতে পেরেছে যে না বাংলা কথা বলছি যেহেতু। সো দেখা হচ্ছে রুমে গিয়ে। সো আমি চলে এসেছি রুমে, ফ্রেশ ট্রেশ হয়ে বসে রয়েছি। আর উপরে জামা কাপড় কাচতেও দিয়ে এসেছি, জামা কাপড় কিছু কাচার আছে, নোংরা আছে। এসে থেকে ঘর কালার করেছে, আমার জামা কাপড়গুলোও নোংরা করে দিয়েছে। উপরে ময়লা ছিল সেগুলো দেখি পড়ে গেছে, সেগুলো জাস্ট এই উপরে
ওয়াশিং মেশিন কাচতে দিয়ে এসেছি, ওদিকে পরিষ্কার হচ্ছে। আর এদিকে দেখি আমার অর্ডার এসেছিলো, আমি দুপুরে ফোন করেছিলাম আমার পাশের রুমের আর মনীষকে, মনীষ ও ওকে ও নিয়ে রেখেছে। সো thank you Manish ভাই, নেওয়ার জন্য, নিয়ে রাখার জন্য এগুলো আমার অর্ডারগুলো। সো অর্ডার এই দুটো অর্ডার আসবে। সো এই দুটো এখন ওপেনিং করবো, দেখি কী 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 মানে কেমন কেমন এসছে দেখি, এখন ওপেনিং করে দেখি। ফার্স্টে করবো এটা। আমি তাও খুলেছি, উল্টো করে খুলেছি গাইস, ভাবা যায়। এইটা অর্ডার করেছিলাম, ফাঁকা রয়েছে ভাই, ফাঁকা রয়েছে, দেখো মাঝখানে ফাঁকা দেখতে পাচ্ছি, এখানে ফাঁকা রয়েছে, মানে ছোটো কিন্তু অনেক বড় এসছে। জানি না কেমন হবে এটা, দেখাচ্ছি না এটা কি, আমি দেখাচ্ছি না এটা কি। যাই হোক, এখন আছে নেক্সট, এখন নেক্সট হচ্ছে এইটা, মানে এটা খুলবো, এই বড়টা খুলবো। এটার মধ্যে আছে আমার জুতো, দেখি কেমন আছে জুতোগুলো। ও ভাই ভালো না, এটা ভালো হবে না বোধ হয় মনে হচ্ছে গাইস। দেখি খুলে দেখি, না এটা জানি না দুদিন পরে এটা খুলে যাবে কিনা, নিচ থেকে সাইড থেকে আঠাগুলো আমি বুঝতে পারছি না। কালার চাচ্ছে আছে, কালার এখানে কালার দিয়েছে গাইজ, এখান দিয়ে সব কালার দিয়ে গাইজ, কালার সব উঠে যাবে। দেখি হুম ভালো হবে না বোধ হয়, জানি না কতদিন যাবে। প্রথম আমি এই প্রথম অর্ডার করেছিলাম, প্রথম অর্ডার করেছি তো আমি, তবু এমন এসছে, মানে রং ফং মনে হচ্ছে দেওয়া, আঠাটা মনে হচ্ছে, জানি না এখন কেমন হবে।
দেখি একটু পরে দেখি কেমন হয়েছে, বড় না ছোট্ট না কেমন হয় পরে দেখি। হুম, আমার প্রায় ঠিকই আছে, জানি না কেমন হবে এখন। হুম, ঠিকঠাকই আছে, সাইজে ঠিক আছে, কিন্তু সাইজে ঠিকই আছে, কিন্তু দেখি না একবার ফিতেগুলো বেঁধে নিই, পরে কথা বলছি।
সো যাই হোক, আমি তাহলে ভিডিওটা এখানে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগছে জানিও ভিডিও কমেন্টে, কমেন্ট করে জানিও, একটা লাইক করো আর প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা, টাটা সবাইকে।